চিটফান্ডের টাকা কিন্তু ফেরত দেওয়া শুরু হলো। তো নামের লিস্ট কীভাবে ডাউনলোড করবে, কোন কোন চিটফান্ডের টাকা ফেরত দেওয়া শুরু হলো, সবই কিন্তু আজকের ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দেবো। তো তার জন্য অবশ্যই বলবো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে যাবে এবং চ্যানেলে যারা নতুনবার আসছো অবশ্যই বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে এরকমই নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এবং যারা অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি চিটফান্ডের টাকা ফেরত কারা পাবে এবং লিস্ট কীভাবে ডাউনলোড করবে এবং কোন কোন চিটফান্ডের টাকা ফেরত দেওয়া হচ্ছে। তো ভিডিওটা একটুও স্কিপ করবে না, তাহলে কিন্তু তোমরা গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে সেইগুলো কিন্তু তোমরা মিস করে যাবে। তো এখানে দেখতেই পাচ্ছ W B chit fund refund, চিটফান্ডের টাকা ফেরতের প্রক্রিয়া শুরু, এখনই আবেদন করুন। বিগত কয়েক দশকে chitfund কেলেঙ্কারিতে লক্ষ লক্ষ মানুষ তাদের কষ্টার্জিত অর্থ হারিয়েছেন। প্রতারণার শিকার হয়ে অনেক পরিবার আর্থিক সংকটে পড়েছে। তবে এবার হাইকোর্টের নির্দেশে কিছু chitfund কোম্পানি বিনিয়োগকারীদের অর্থ ফেরত দেওয়ার কাজ শুরু করেছে। আপনি যদি কোনো chitfund কোম্পানিতে টাকা জমা দিয়ে প্রতারিত হয়ে থাকেন তাহলে কিভাবে টাকা ফেরত পাবেন তা নিয়ে কিন্তু আজকের বিস্তারিত ভিডিওতে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো এখানে কি বলা রয়েছে দেখতে পাচ্ছ, West Bengal chit fund refund, অর্থাৎ West Bengal chit fund refund, কোন কোন chitfund কোম্পানির টাকা ফেরত দেওয়া হচ্ছে। তো এই মুহূর্তে কোন কোন চিটফান্ডের টাকা ফেরত দেওয়া হচ্ছে, তো দেখতে পাচ্ছ কী বলা হয়েছে, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী কয়েকটি chitfund কোম্পানির সম্পত্তি বিক্রি করে আমানতকারীদের টাকা ফেরত দেওয়ার কাজ চলছে। এর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি কোম্পানি হলো rosevalley গ্রুপ, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ rosevalley অনেকেই করেছো এবং অনেকেই হয়তো নাম শুনেছো। তো এইবার rosevalley গ্রুপ তাদের টাকা ফেরত দিতে চলেছে যারা এই গ্রুপে টাকা বিনিয়োগ করেছিলে। তো তারপরে দেখতে পাচ্ছ দু নম্বরে অ্যালকেমিস্ট গ্রুপ, তারপরে দেখতে পাচ্ছ এমপিএস গ্রুপ, তারপরে পৈলান গ্রুপ, তারপরে কি বলা হয়েছে ভিবজিওর গ্রুপ এবং সর্বশেষ দেখতে পাচ্ছ ওয়ারিস ফাইন্যান্স গ্রুপ। এই ছটি গ্রুপ কিন্তু বর্তমানে তোমাদেরকে টাকা ফেরত দিতে চলেছে, ঠিক আছে। তারপরে কি বলা রয়েছে দেখো, যদি আপনি এই কোম্পানিগুলোর মধ্যে কোনো একটিতে বিনিয়োগ করে থাকেন তাহলে নির্দিষ্ট প্রক্রিয়ায় আবেদন করে আপনার টাকা ফেরত পেতে পারেন। অর্থাৎ এই ছটি গ্রুপের মধ্যে যে কোনো হয়তো যে কোনো একটি আপনি টাকা বিনিয়োগ করেছেন, সেটা rosevalley হোক, ওয়ারিস ফাইন্যান্স গ্রুপ হোক, ভিবজিওর গ্রুপ হোক বা যা খুশি, তার জন্য কিন্তু এই প্রক্রিয়ায় আবেদন করে আপনি টাকা ফেরত পেতে পারেন। তো কোন প্রক্রিয়ায় চলো তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো প্রথমেই জানিয়ে দিচ্ছি টাকা ফেরতে প্রয়োজনীয় নথি কী লাগবে। দেখতে পাচ্ছ আবেদন করতে হলে কয়েকটি গুরুত্বপূর্ণ নথি কিন্তু জমা দিতে হবে। সেগুলি দেখতে পাচ্ছ পরিচয়পত্র অর্থাৎ ভোটার কার্ড বা আধার কার্ড, আবেদনকারীর পরিচয় নিশ্চিত করা অত্যন্ত প্রয়োজন। তারপরে দেখতে পাচ্ছ ব্যাংক পাসবুক বা স্টেটমেন্ট, যাতে টাকা ফেরত পাঠানো সম্ভব হয়, অর্থাৎ একটি ব্যাংক অ্যাকাউন্ট তোমাদেরকে লাগবে।
তারপরে দেখতে পাচ্ছ chitfund সংক্রান্ত কাগজপত্র, যেমন জমার রসিদ বা চুক্তিপত্র, যা প্রমাণ করবে যে আপনি সত্যিই বিনিয়োগ করেছেন। অর্থাৎ যেই গ্রুপে আপনি টাকা বিনিয়োগ করেছেন সেই গ্রুপের একটি রসিদ লাগবে, অর্থাৎ তাদের কাছে কিন্তু প্রমাণ করতে হবে যে তুমি বিনিয়োগ করেছো, ঠিক আছে। তারপরে দেখতে পাচ্ছ অন্য কোনো বৈধ নথি, আদালতের নির্দেশ অনুযায়ী নির্দিষ্ট নথির প্রয়োজন হতে পারে। অন্য কোনো বৈধ নথি বলতে এখানে আদালতের নির্দেশ অনুযায়ী, অর্থাৎ আদালত যদি নির্দেশ দেয় তাহলে অন্য কোনো প্রয়োজনীয় নথিও চাইতে পারে, সেটা তোমরা চার পর কিন্তু যখন চাইবে তারপরে কিন্তু দিয়ে দেবে। তো এবার জানিয়ে দেবো আবেদন প্রক্রিয়া কিভাবে করবে। আবেদন প্রক্রিয়া তো দেখো, টাকা ফেরতের জন্য আবেদন করতে হলে নিচের ধাপগুলি অনুসরণ অবশ্যই তোমাদেরকে করতে হবে। তো আমি বলে দিচ্ছি আবেদন কিভাবে করবে। তো প্রথমে দেখতে পাচ্ছ সরকারি ওয়েবসাইটে যেতে হবে, অর্থাৎ প্রতিটি chitfund কোম্পানির জন্য কিন্তু আলাদা আলাদা আবেদনপত্র রয়েছে। তারপরে কি বলা আছে, অনলাইনে ফর্ম পূরণ করতে হবে, সঠিক তথ্য প্রদান করে এবং প্রয়োজনীয় নথি আপলোড করতে হবে। তারপরে আবেদন জমা দিতে হবে। আবেদন সফলভাবে সম্পূর্ণ হলে একটি রসিদ পাবেন যা ভবিষ্যতে কাজে লাগবে। অর্থাৎ আবেদন সম্পূর্ণ হলে আবেদনের রসিদটা আপনার তোমরা কিন্তু রেখে দেবে, তাহলে সেটি কিন্তু ভবিষ্যতে কিন্তু কাজে লাগবে। তারপরে দেখো স্ট্যাটাস চেক করতে হবে। আবেদন গৃহীত হলে ফেরতের তালিকায় আপনার নাম প্রকাশিত হবে। তো এরপরে কিন্তু স্ট্যাটাস চেক করে নিতে হবে। যদি আবেদন গৃহীত হয় তাহলে কিন্তু তালিকায় কিন্তু তোমার নাম প্রকাশিত হয়ে যাবে, ঠিক আছে। তো পরবর্তী কোনো একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে তোমরা স্ট্যাটাস চেক কীভাবে করবে, তোমরা কিভাবে বুঝবে যে তোমাদের টাকা কোন পর্যায়ে আছে, পেন্ডিংয়ে আছে নাকি রিজেক্ট হয়ে গেছে, নাকি তোমরা কয়েকদিনের মধ্যেই টাকা পেতে পারো, সেই নিয়ে কিন্তু আমি পরের একটা কোনো ভিডিওতে পরের কোনো একটা ভিডিওতে জানিয়ে দেবো। তো আমি কিন্তু আমার এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সমস্ত chitfund গ্রুপের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে কিন্তু তোমরা আবেদনটা করে নিতে পারো, ঠিক আছে। আমি কিন্তু সমস্ত chitfund গ্রুপের কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো আমার এই ভিডিও ডেসক্রিপশান বক্সে, সেখান থেকে তোমরা ক্লিক করে তোমাদের যেই গ্রুপে তোমরা টাকা বিনিয়োগ করেছিলে সেই লিঙ্কে কিন্তু ক্লিক করে তোমরা আবার ফেরতের জন্য আবেদন করতে পারবে। তো কিভাবে ফেরতের তালিকা দেখবেন? chitfund কোম্পানিগুলির ওয়েবসাইটে তালিকা প্রকাশ করা হবে। আবেদনকারীরা তালিকা ডাউনলোড করে তাদের নাম খুঁজতে পারেন, অর্থাৎ পিডিএফ সহকারে ডাউনলোড করে তোমরা তোমাদের নামটা সেখানে সার্চ করে খুঁজে নিতে পারো, ঠিক আছে। এখন যাদের টাকা ফেরত দেওয়া হবে তাদের কিন্তু লিস্ট বেরিয়ে গেছে। আমি কিন্তু এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই লিস্টগুলোও কিন্তু দিয়ে দেবো, তোমরা কিন্তু ডাউনলোড করে দেখে নেবে সেখানে তোমাদের নাম আছে নাকি। থাকলে ভালো, ঠিক আছে, না থাকলে দুশ্চিন্তার কোনো কারণ নেই, তোমরা কিন্তু টাকা পেয়ে যাবে। তবুও কিন্তু তোমরা দেখে নেবে, আমি দিয়ে দেবো। তারপরে দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ নির্দেশনা কি বলা রয়েছে, প্রতারকদের থেকে সাবধান থাকুন, টাকা ফেরতের নামে কেউ যদি টাকা চায় তাহলে নিশ্চিত থাকুন এটি প্রতারণা। অর্থাৎ কেউ যদি তোমাদেরকে বলে যে টাকা ফেরত দিয়ে দেবো, তার জন্য কিছু টাকা লাগবে, তাহলে কিন্তু তোমরা দেবে না, কারণ এটা হচ্ছে একটা প্রতারণা। দালালের সাহায্য নেবেন না, সরকারি ওয়েবসাইট থেকে সরাসরি আবেদন করুন। অর্থাৎ তোমরা কিন্তু বুঝতেই পারলে কোনো রকম দালালের সাহায্যের দরকার নেই, এইটা সম্পূর্ণ সরকারি ওয়েবসাইট, যেখান থেকে তোমরা অ্যাপ্লাই করলে তোমাদের টাকা কিন্তু ফেরত দেওয়া হবে। তো এরপরে কি বলা রয়েছে, সময়সীমার মধ্যে আবেদন করুন। আদালতের দেওয়া সময়সীমার মধ্যে আবেদন না করলে টাকা ফেরত পেতে অসুবিধা হবে। প্রমাণ সংগ্রহ করুন, আবেদন করার পর সব নথির কপি সংরক্ষণ করুন। তারপরে দেখতে পাচ্ছ এই নিয়ে কি সতর্কতা বার্তা ও ভবিষ্যতের করণীয় কী রয়েছে। চিটফান্ডে প্রতারিত হওয়ার অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের বিনিয়োগ ক্ষেত্রেও আরও সতর্ক হওয়াটা জরুরি। তারপরে দেখতে পাচ্ছ কোনো আর্থিক সংস্থায় বিনিয়োগের আগে তার বৈধতা যাচাই করা দরকার এবং সরকারের অনুমোদিত সংস্থাগুলির মাধ্যমে বিনিয়োগ করা দরকার। আপনার টাকা ফেরত পেলে অন্যদের এই তথ্য জানান, যাতে আরও বেশি মানুষ প্রতারকদের থেকে সতর্ক হতে পারেন। অর্থাৎ তোমরা কিন্তু বুঝতেই পারলে কোনো জায়গায় টাকা বিনিয়োগ করার আগে সেখানে সমস্ত কিছু চেক করে নেওয়া অবশ্যই ভালো, সেটা সরকারি না বেসরকারি, ঠিক আছে, তারপরে কিন্তু সেখানে টাকা বিনিয়োগ করা উচিত। তো আমি বলবো এই ভিডিওটা প্রচুর পরিমাণে সবার কাছে শেয়ার করে দাও, যাতে সবাই এই ভিডিওটা থেকে কিছু শিক্ষা অর্জন করতে পারে। তো ভালো থেকো, সুস্থ থেকো সবাই। নিয়ে আসবো আবারও একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ধন্যবাদ।